उल्फत में बराबर है वफा हूँ के जफा हूँ, उल्फत में बराबर है वफा हूँ के जफा हूँ। দুনিয়াতে দেখবেন কোন মানুষ কালো মানুষের সাথে বন্ধুত্ব করে না, গরিব মানুষের সাথে বন্ধুত্ব করে না, নিম্ন শ্রেণীর কোনো মানুষের সাথে বন্ধুত্ব করে না।
দুনিয়াতে দেখবেন কোনো মানুষ কালো মানুষের সাথে বন্ধুত্ব করে না, গরিব মানুষের সাথে বন্ধুত্ব করে না, নিম্ন শ্রেণীর কোনো মানুষের সাথে বন্ধুত্ব করে না।
কিন্তু আমার আপনার রব মহান রব্বুল আলামিন তো এমন মহান সত্তা, উনি কালো মানুষ দেখেন না, নিম্ন শ্রেণীর মানুষ দেখেন না, উনি দেখেন অন্তরের অবস্থা।
কিন্তু আমার আপনার রব মহান রব্বুল আলামিন তো এমন মহান সত্তা, উনি কালো মানুষ দেখেন না, নিম্ন শ্রেণীর মানুষ দেখেন না, উনি দেখেন অন্তরের অবস্থা।
যার অন্তরের অবস্থা সুন্দর, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ স্পষ্ট বলতেছেন আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত এবং সবচেয়ে দামি ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর মহব্বত আছে, আল্লাহর ভালোবাসা আছে, সে চাই কুলি মজুর হোক, ওই ব্যক্তিও আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি।
যার অন্তরের অবস্থা সুন্দর, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ স্পষ্ট বলতেছেন, আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত এবং সবচেয়ে দামি ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি, আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর মহব্বত আছে, আল্লাহর ভালোবাসা আছে, কুলি মজুর হোক, ওই ব্যক্তি আল্লাহর কাছে।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওয়াজ কাকে বলে?
ওয়াজ কাকে বলে?
সুন্দর করে একটা ওয়াজ ঘটনা শিখে আসলাম, সুর দিয়ে আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম, মানুষের বাহবা অর্জন করলাম, এইটার নাম ওয়াজ নয়।
সুন্দর করে একটা ওয়াজ ঘটনা শিখে আসলাম, আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম, মানুষের বাহবা অর্জন করলাম, এইটার নাম ওয়াজ নয়।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন ওয়াজ কাকে বলে?
ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ওয়াজ কাকে বলে?
উনি বলেছেন ওয়াজ বলা হয় আখিরাতের ভয়াবহ অবস্থা সম্পর্কে যার অন্তরে ভয় সৃষ্টি হয়েছে, ওই ভয়ে উদ্বুদ্ধ হয়ে মানুষকে সতর্ক করার নাম ওয়াজ।
ওয়াজ বলা হয় আখিরাতের ভয়াবহ অবস্থা সম্পর্কে যার অন্তরে ভয় সৃষ্টি হয়েছে, ওই ভয়ে উদ্বুদ্ধ হয়ে মানুষকে সতর্ক করার নাম ওয়াজ।
আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যে ব্যক্তি আমার আয়াতগুলোকে অস্বীকার করে এবং অহংকার করে সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যে ব্যক্তি আমার আয়াতগুলোকে অস্বীকার করে এবং অহংকার করে সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।
হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত।
হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত।
আল্লাহ একটা উদাহরণ দিয়ে বুঝাচ্ছেন, সুইয়ের যে ছিদ্র আছে, সুইয়ের ছিদ্রের ভিতর দিয়ে একটা উট প্রবেশ করা যেমনভাবে অসম্ভব, আল্লাহ বলতেছেন কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে সে জান্নাতে যেতে চায়, তার জন্য জান্নাতে যাওয়াটাও তদ্রূপ অসম্ভব।
আল্লাহ একটা উদাহরণ দিয়ে বুঝাচ্ছেন, সুইয়ের যে ছিদ্র আছে, সুইয়ের ছিদ্রের ভিতর দিয়ে একটা উট প্রবেশ করা যেমন ভাবে অসম্ভব, আল্লাহ বলতেছেন কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে সে জান্নাতে যেতে চায়, তার জন্য জান্নাতে যাওয়াটাও অসম্ভব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله. وقال في موضع آخر قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده من والده وولده والناس أجمعين أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. उल्फत में बराबर है वफा हूँ के जफा हूँ, उल्फत में बराबर है वफा हूँ के जफा हूँ, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, शायद के उन्हीं गह कुना दागाह नबाशी। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাদ্রাসাতুস সুফা আন-নাবাবিয়্যা ও পূর্ব মানিকনগর যুব সমাজের উদ্যোগে আয়োজিত অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট হযরত ওলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ এবং পর্দার আড়ালে উপবিষ্ট আমার মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এক জান্নাতি পরিবেশে আসার বসার দ্বীনি কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন, সেই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরও শুক্রিয়ার বিষয়, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার যে মনোনীত ধর্ম ইসলাম ধর্মে আমাদেরকে জন্ম দিয়েছেন, এই জন্য আবারও শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে স্পষ্ট বলেছেন যে দুনিয়াতে অনেক ধর্ম রয়েছে,
আল্লাহ রাব্বুল আলামিন আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে স্পষ্ট বলেছেন যে দুনিয়াতে অনেক ধর্ম রয়েছে,
সকলকে ধর্ম পালনের স্বাধীনতা দেওয়া হয়েছে, কিন্তু আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম কোনটা বলেন?
সকলকে ধর্ম পালনের স্বাধীনতা দেওয়া হয়েছে, কিন্তু আল্লাহর কাছে একমাত্র কোনটা বলেন?
ইসলাম।
ইসলাম।
আল্লাহ রাব্বুল আলামিন উনিশ নম্বর আয়াতে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ রাব্বুল আলামিন উনিশ নম্বর আয়াতে বলেন, ইসলাম।
ধর্ম হিসাবে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম।
ধর্ম হিসাবে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম।
পঁচাশি নম্বর আয়াতে সূরা আলী ইমরানের আরো স্পষ্টভাবে রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
পঁচাশি নম্বর আয়াতে সূরা আলী ইমরানের আরো স্পষ্টভাবে রব্বুল আলামিন বলেন,
যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য যে কোনো ধর্মের অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলতেছেন ফালান ইউকবালা মিনহু, তার থেকে ওই ধর্ম কখনো গ্রহণ করা হবে না।
যে ব্যক্তি ইসলাম যে কোনো ধর্মের অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় ফালা ইউকবালা মিনহু, তার থেকে ওই ধর্ম গ্রহণ করা হবে না।
ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
ইসলাম ব্যতীত দুনিয়াতে যত মানুষই রয়েছে, ইসলাম ব্যতীত যে কোনো ধর্মের অনুসরণ করবে, কাল হাসরের দিন সকলেই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে।
ইসলাম ব্যতীত দুনিয়াতে যত মানুষই রয়েছে, ইসলাম ব্যতীত যে কোনো ধর্মের অনুসরণ করবে, কাল হাসরের দিন সকলেই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে।
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহ।
দাওয়াত, আসল দাওয়াত কিন্তু ও মুসলিমদেরকে দাওয়াত দেওয়া।
দাওয়াত, আসল দাওয়াত কিন্তু মুসলিমদেরকে দাওয়াত দেওয়া।
আমরা দাওয়াতে তাবলীগের কাজ করি, মুসলমানদেরকে দাওয়াতের দিকে আহ্বান করি, ইমানের দিকে, আমলের দিকে।
আমরা দাওয়াতে তাবলীগের কাজ করি, মুসলমানদেরকে দাওয়াতের দিকে আহ্বান করি, ইমানের দিকে, আমলের দিকে।
কিন্তু আসল দাওয়াত কোনটা ভাই?
কিন্তু আসল দাওয়াত কোনটা ভাই?
ও মুসলিমদেরকে দাওয়াত দেওয়া।
মুসলিমদেরকে দাওয়াত দেওয়া।
এই জন্য মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, ও মুসলিম ভাইদের পায়ে ধরে আমি বলতেছি, আপনাদের সম্মুখে যে কোরআনের দুইটি আয়াত আমি পেশ করেছি, আমরা দ্বীনের একজন ফেরিওয়ালা হিসাবে আমাদের দায়িত্ব পালন করতেছি।
এই জন্য মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, মুসলিম ভাইদের পায়ে ধরে আমি বলতেছি, আপনাদের সম্মুখে আয়াত আমি পেশ করেছি। আমরা দ্বীনের একজন ফেরিওয়ালা হিসাবে আমাদের দায়িত্ব পালন করতেছি।
যাদের কানে এই আওয়াজ যাচ্ছে, জাহান্নাম থেকে যদি ও মুসলিম ভাইয়েরা মুক্তি পেতে চান, একমাত্র রাস্তা কি বলেন?
যাদের কাছে আওয়াজ যাচ্ছে, জাহান্নাম থেকে মুসলিম ভাইয়েরা মুক্তি পেতে চান, একমাত্র রাস্তা কি বলেন?
ইসলাম। ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করতে হবে।
ইসলাম। ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করতে হবে।
মুসলিম শরীফের একশত তিপ্পান্ন নম্বর হাদিস আল্লাহ রাসূল আরো স্পষ্টভাবে বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলিম শরীফের একশো তিপ্পান্ন নম্বর হাদিস আল্লাহ রাসূল আরো স্পষ্টভাবে বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আমি মুহাম্মাদের নফস রয়েছে, জান রয়েছে, লা ইয়াসমাউ বি আহাদুম মিন হাযিহিল উম্মতি ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানিয়্যুন।
বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আমি মুহাম্মাদের নফস রয়েছে, জান রয়েছে, লা ইয়াসমাউ আহাদুম মিন হাযিহিল উম্মতি ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানিয়্যুন।
এই উম্মতের যে কোনো ব্যক্তি হোক, সে ইহুদি হোক, নাসারা হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, সে যদি আমি শেষ নবীর আগমনের কথা সে শুনেছে, সুম্মা ইয়ামুতু, এরপরে সে মৃত্যুবরণ করেছে, ওয়ালাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি, কিন্তু আমি শেষ নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে ইসলাম ধর্ম নিয়ে এসেছিলাম, এই ধর্মের সে অনুসরণ করে নাই।
এই উম্মতের যে কোনো ব্যক্তি হোক, সে ইহুদি হোক, নাসারা হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, সে যদি আমি শেষ নবীর আগমনের কথা সে শুনেছে, সুম্মা ইয়ামুতু, এরপরে সে মৃত্যুবরণ করেছে, ওয়ালাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি, কিন্তু আমি শেষ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ যে ইসলাম ধর্ম নিয়ে এসেছিলাম, এই ধর্মের সে অনুসরণ করে নাই।
আল্লাহর রাসূল স্পষ্ট বলতেছেন সে অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে।
আল্লাহ রাসূল স্পষ্ট বলতেছেন সে অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে।
নাউজুবিল্লাহি মিন তাহলে সূরা আলী ইমরানের উনিশ নম্বর এবং পঁচাশি নম্বর এই দুই আয়াত এবং জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আলোচ্য হাদিস, যে হাদিসটি মুসলিম শরীফের একশত তিপ্পান্ন নম্বর হাদিস, এই হাদিসের আলোকে স্পষ্ট হয়ে গিয়েছে কেউ যদি জান্নাতি হতে চায়, জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়, ধর্ম হিসাবে কোনটাকে গ্রহণ করতে হবে? সকলেই বলি ইসলাম। সূরা আরাফের এক আয়াতে আরো স্পষ্ট বলেছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যে ব্যক্তি আমার আয়াতগুলোকে অস্বীকার করে এবং অহংকার করে সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ একটা উদাহরণ দিয়ে বুঝাচ্ছেন, সুইয়ের যে ছিদ্র আছে, সুইয়ের ছিদ্রের ভিতর দিয়ে একটা উট প্রবেশ করা যেমনভাবে অসম্ভব, আল্লাহ বলতেছেন কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে সে জান্নাতে যেতে চায়, তার জন্য জান্নাতে যাওয়াটাও তদ্রূপ অসম্ভব। কি বলেন? সুইয়ের যে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে উট চিনি তো আমরা, উট আমরা দেশে যে গরু আছে, গরু থেকেও কি আরো বড়, তে সুইয়ের ছিদ্র দিয়ে সুইয়ের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা কি সম্ভব না অসম্ভব? অসম্ভব। আল্লাহ উদাহরণ দিয়ে বুঝাচ্ছেন, হে পৃথিবীবাসী, তোমরা যারা অমুসলিম, তুমি হিন্দু হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও, যে কোনো ধর্মের হও, তুমি যতক্ষণ পর্যন্ত ইসলাম ধর্মের অনুসরণ না করবে তোমার জন্য জান্নাতে প্রবেশ করাটাও অসম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অমুসলিম ভাইদেরকে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণের তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। সময় অল্প, আমি আপনাদের সম্মুখে কোরআনে কারিমের সূরা বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াত এবং সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত এবং জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে, দশ লক্ষাধিক হাদিস থেকে একটি হাদিস, যে হাদিসটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বুখারী শরীফের পনেরো নম্বর হাদিস। কত নম্বর? পনেরো নম্বর। মুসলিম শরীফের চুয়াল্লিশ নম্বর হাদিস। এই দুই আয়াত এবং হাদিসের আলোকে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমলের নেওতে বলার এবং আপনাদেরকে আমলের নেওতে শোনার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। আসলে কথা বলতে ভয় হয়। আসল ওয়াজ কাকে বলে? আমি কথা বলতেছি, এখানে যদি আমার উদ্দেশ্য থেকে লোক দেখানো, তাহলে এই কথা বলাটাই আমাকে জাহান্নামে নিয়ে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক।
ইন্নামাল আমালু বিন্নিয়াত। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফকে এই নিয়তের আমল দিয়ে শুরু করে পৃথিবীবাসীকে বুঝিয়েছেন যে তোমরা যত কাজই করো, তোমার নিয়ত যদি সঠিক না হয়, তুমি যত আমলেই করো, এই আমলটা তোমাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। এই জন্য ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওয়াজ কাকে বলে? সুন্দর করে একটা ওয়াজ ঘটনা শিখে আসলাম, সুর দিয়ে আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম, মানুষের বাহবা অর্জন করলাম, এইটার নাম ওয়াজ নয়। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন ওয়াজ কাকে বলে? উনি বলেছেন ওয়াজ বলা হয় আখিরাতের ভয়াবহ অবস্থা সম্পর্কে যার অন্তরে ভয় সৃষ্টি হয়েছে, ওই ভয়ে উদ্বুদ্ধ হয়ে মানুষকে সতর্ক করার নাম ওয়াজ। অন্তর থেকে যদি ওয়াজ আসে, মানুষের অন্তরে এই কথাগুলো কি হবে? প্রবেশ করবে। প্রতিদিন হাজার হাজার মাহফিল হচ্ছে, এই যে আমাদের মাইক অপারেটর যারা আছেন প্রতিদিন কিন্তু ওয়াজ শুনতেছেন, কিন্তু তাদের কয়জনের ভাগ্যে হেদায়েত এসেছে? কয়জন তারা নামাজ পড়েন? এই জন্য আমাদের যিনি এখানে উপস্থিত আছেন ওনাকে অনুরোধ করে বলতেছি, ওয়াজ শুনতেছেন, আমলের নিয়তে শুনবেন। দুনিয়া থেকে চলে যেতে হবে, থাকতে পারবো কেউ? চলে যেতে হবে। কি নিয়ে যাব এটাই হচ্ছে টেনশন। দুনিয়ার জিন্দিগি ষাট বৎসরের শেষ হয়ে যাবে। আমাকে আল্লাহ আমাকে দুনিয়াতে কি উদ্দেশ্যে পাঠিয়েছেন, আমাকে সৃষ্টি কে করেছেন বলেন? আল্লাহ। আমি যে আয়াত আপনাদের সম্মুখে পেশ করেছি, সমস্ত উম্মতে মুসলিমা এর মধ্যে ঐক্যমত যে আল্লাহ এবং রাসূলের মহব্বত অন্তরে ধারণ করা এটা ফরজ। কার মহব্বত? নেতার মহব্বত, নেত্রীর মহব্বত, বন্ধু বান্ধবের মহব্বত না, আল্লাহর মহব্বত। আর আল্লাহর মহব্বত অর্জন করাটা সহজ। দুনিয়াতে দেখবেন কোন মানুষ কালো মানুষের সাথে বন্ধুত্ব করে না, গরিব মানুষের সাথে বন্ধুত্ব করে না, নিম্ন শ্রেণীর কোনো মানুষের সাথে বন্ধুত্ব করে না। কিন্তু আমার আপনার রব মহান রব্বুল আলামিন তো এমন মহান সত্তা, উনি কালো মানুষ দেখেন না, নিম্ন শ্রেণীর মানুষ দেখেন না, উনি দেখেন অন্তরের অবস্থা। যার অন্তরের অবস্থা সুন্দর, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ স্পষ্ট বলতেছেন, আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত এবং সবচেয়ে দামি ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি, আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর মহব্বত আছে, আল্লাহর ভালোবাসা আছে। সে চাই কি হোক, কুলি মজুর হোক, ওই ব্যক্তিও আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। বেলালে হাবশী সুন্দর ছিলেন, সুন্দর ছিলেন, কালো ছিলেন। কেমন কালো? আমাদের ডেকচির নিচে নিচে যে কি থাকে, কালি থাকে, তার থেকেও নাকি আরো কালো ছিলেন।
আল্লাহ রাসূল যখন মেরাজে গিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বেলাল হাবশীর জান্নাতকে আল্লাহর রাসূলকে দেখিয়ে সারা বিশ্বের মানুষকে সবক দিয়েছেন, হে বিশ্ববাসী, আমি মানুষের সৌন্দর্যতা দেখি না।
মেরাজে গিয়েছিলেন, আল্লাহ
ওই বেলাল হাবশী গোলাম ছিল, কিন্তু তার অন্তরটা আল্লাহর প্রেমে মহব্বতে ভরপুর ছিল। এই জন্য দুনিয়াতে আল্লাহর রাসূলকে ওই বেলাল হাবশীর জান্নাতকে দেখিয়ে দিয়েছে।
জান্নাতকে দেখিয়ে দিয়েছে।
এই জন্য আল্লাহর মহব্বত অর্জন করতে হবে।
এই জন্য আল্লাহর মহব্বত অর্জন করতে হবে।
অর্জন করাটা সহজ না কঠিন?
অর্জন করাটা সহজ না কঠিন?
অনেক সহজ।
অনেক সহজ।
কতটুকু মহব্বত অর্জন করতে হবে?
অর্জন করতে হবে।
সূরা বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমানদার তাদের অন্তরে সবচেয়ে বেশি মহব্বত থাকবে আল্লাহর মহব্বত।
যারা ঈমানদার তাদের অন্তরে সবচেয়ে বেশি মহব্বত থাকবে আল্লাহর মহব্বত। কোনো নেতার মহব্বত নয়, নেত্রীর মহব্বত নয়, কোনো বন্ধু বান্ধবের মহব্বত নয়, সবচেয়ে উপরে কার মহব্বত থাকবে বলেন?
কোনো নেতার মহব্বত নয়, নেত্রীর মহব্বত নয়, বন্ধু বান্ধবের মহব্বত নয়, সবচেয়ে উপরে থাকবে বলে আল্লাহর মহব্বত।
আল্লাহর মহব্বত। মুসলিম শরীফের হাদিস,
মুসলিম শরীফের হাদিস,
عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم رسولا।
عن أنس عنه قال قال عليه وسلم ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم رسولا।
আর এক হাদিসে বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান।
আর হাদিসে বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা সালাসুন হালাওয়াতাল ঈমান।
বুখারী শরীফের ষোলো নম্বর হাদিস।
বুখারী শরীফের ষোলো নম্বর হাদিস।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তিনটা জিনিস, সালাসুন মান কুন্না ফীহি, এই তিনটা জিনিস যার অন্তরে থাকবে, ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, ওই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তিনটা জিনিস, সালাসুন মান কুন্না ফীহি, এই তিনটা জিনিস যার অন্তরে থাকবে, ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, ওই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, মাহফিলে আসতে ভালো লাগে না।
আমরা নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, মাহফিলে আসতে ভালো লাগে না।
কারণ কি বলেন?
কারণ কি বলেন?
অন্তর নষ্ট হয়ে গেছে, অন্তরে নেতা নেত্রীর মহব্বত ঢুকেছে, বন্ধু বান্ধবের মহব্বত ঢুকেছে, আল্লাহ রাসূলের মহব্বত নাই।
অন্তর নষ্ট হয়ে গেছে, অন্তরে নেতা নেত্রীর মহব্বত ঢুকেছে, বন্ধু বান্ধবের মহব্বত ঢুকেছে, আল্লাহ রাসূলের মহব্বত নাই।
এই হাদিসে বলতেছেন, তোমার ইমানের স্বাদ পাইবে তিনটা কাজ করলে।
এই হাদিসে বলতেছেন, তোমার ঈমানের স্বাদ পাইবে তিনটা কাজ করলে।
কয় কাজ?
কয় কাজ?
যাকাত আমাল ইমান, ইমানের স্বাদ পাইবে ওই ব্যক্তি।
যাকাত আমাল ঈমান, ঈমানের স্বাদ পাইবে ওই ব্যক্তি।
সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান।
সালাতুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান।
এক নম্বর কি?
এক নম্বর কি?
আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা।
আইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা।
দুনিয়ার যত কিছু আছে সব কিছুর তুলনায় আল্লাহ এবং তার রাসূলের সবচেয়ে মহব্বত বেশি তার মধ্যে থাকবে।
দুনিয়ার যত কিছু আছে সব কিছুর তুলনায় আল্লাহ এবং তার রাসূলের সবচেয়ে মহব্বত বেশি তার মধ্যে থাকবে।
কার মহব্বত?
কার মহব্বত?
আল্লাহ এবং রাসূলের মহব্বত বেশি অন্তরে ধারণ করতে হবে।
আল্লাহ এবং রাসূলের মহব্বত বেশি অন্তরে ধারণ করতে হবে।
দুই নম্বর, ওয়া আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ।
দুই নম্বর, ওয়া আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ।
মানুষকে মহব্বত করবে কার জন্য করবে?
মানুষকে মহব্বত করবে কার জন্য করবে?
একমাত্র আল্লাহর জন্য।
একমাত্র আল্লাহর জন্য।
আমরা আজকে মানুষকে মহব্বত করি, নেতাদেরকে মানুষ মহব্বত করে কিসের জন্য বলেন?
আমরা আজকে মানুষকে মহব্বত করি, নেতাদেরকে মানুষ মহব্বত করে কিসের জন্য বলেন?
নেতৃত্ব লাভের আশায়, টাকার আশায়, সম্মানের আশায় মানুষকে মানুষ মহব্বত করে।
নেতৃত্ব লাভের আশায়, টাকার আশায়, সম্মানের আশায় মানুষকে মানুষ মহব্বত করে।
আর আল্লাহর রাসূল এই হাদিসে বলতেছেন, মানুষকে তুমি মহব্বত করবে কার জন্য?
আর আল্লাহ রাসূল হাদিসে বলতেছেন, মানুষকে তুমি মহব্বত করবে কার জন্য?
আল্লাহর জন্য। তিন নম্বর, ওয়াইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার।
আল্লাহর জন্য। তিন নম্বর, ওয়া আইয়াকরাহা আন
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেমন কুফরি থেকে ফিরিয়ে ইসলামের মধ্যে এনেছেন, পুনরায় ইসলামের মধ্যে যাওয়া এমন অপছন্দ করা। আমাকে প্রয়োজনে টুকরা টুকরা করতে পারো, কিন্তু আমি ইসলাম ছেড়ে অন্য কোনো ধর্মে যাব না। ওই মন মানসিকতা অন্তরে তৈরি করতে হবে। এখন মহব্বতের দাবি তো সবাই করে, আপনারা যা এখানে উপস্থিত আছেন সবাই বলবেন যে আমি আল্লাহকে মহব্বত করি।
দাবি তো সবাই করে। উপস্থিত আছেন সবাই বলবেন যে আমি আল্লাহকে মহব্বত করি।
কার মহব্বতটা সঠিক?
কার মহব্বতটা সঠিক?
আমি যে সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ বলেছেন তোমার মহব্বত কি আসল মহব্বত কিনা তুমি নিজেই যাচাই করে দেখো।
আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ বলেছেন তোমার মহব্বত কি আসল মহব্বত কিনা তুমি নিজেই যাচাই করে দেখো।
আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে মহব্বত করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো, তাহলেই আল্লাহ তোমাদেরকে মহব্বত করবেন।
আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে মহব্বত করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে মহব্বত করবেন।
এখন আমরা দাবি করি আল্লাহকে মহব্বত করি, এখন নিজেকে প্রশ্ন করি আমার মধ্যে রাসূলের আদর্শ কতটুকু আছে।
এখন আমরা দাবি করি আল্লাহকে মহব্বত করি, নিজেকে প্রশ্ন করি আমার মধ্যে রাসূলের আদর্শ
তাসির রাসূলা ওয়া আনতা তুযহিরু হুব্বাহু হাদা লা উমরি ফিল ফিআলি বাদিউ লাউ কানা হুব্বুকা সাদিকান লা আতাতাহু ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ। কবি বলতেছেন, তুমি তোমাদের চব্বিশ ঘন্টার সমস্ত কাজে, চব্বিশ ঘন্টা পর্যন্ত তুমি যা কিছু কাজ করো সমস্ত কাজের মধ্যে রাসূলের তুমি বিরোধিতা করো, আর তুমি দাবি করো রাসূলের আশেক, এটা কখনো হতে পারে না।
কবি বলতেছেন, তুমি তোমাদের চব্বিশ ঘন্টার সমস্ত কাজে চব্বিশ ঘন্টা তুমি যা কিছু কাজ কাজের মধ্যে রাসূলের তুমি বিরোধিতা করো, আর তুমি দাবি করো রাসূলের আশিক, এটা কখনো হতে পারে না।
ফাইন্নাল, কেননা যে ব্যক্তি যাকে মহব্বত করে সে তার অনুসরণ করে।
কেননা যে ব্যক্তি যাকে মহব্বত করে সে তার অনুসরণ করে।
আমি আপনাকে যদি মহব্বত করি, আমি কি আপনার বিরুদ্ধাচরণ করব?
আমি আপনাকে যদি মহব্বত করি, আমি কি আপনার বিরুদ্ধাচরণ করব?
কখনো না, আপনার অনুসরণ করব।
কখনো না, আপনার অনুসরণ করব।
তাহলে বোঝা গেল আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আমি একটু আমার দিকে তাকাই, আমি চুল রাখি, আমার চুলটা যদি ইহুদি খ্রিস্টানদের চুলের মতো হয়, আমি মুসলমান, আমার মুখে যদি দাড়ি না থাকে, আমি কি রাসূলের আশেক হইলাম?
তাহলে বোঝা গেল আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আমি একটু আমার দিকে তাকাই, আমি চুল রাখি, আমার চুলটা যদি ইহুদি খ্রিস্টানদের চুলের মতো হয়, আমি মুসলমান, আমার মুখে যদি দাড়ি না থাকে, আমি কি রাসূলের আশিক হইলাম?
রাসূলের অনুসরণ আমার মধ্যে আসলো?
রাসূলের অনুসরণ আমার মধ্যে আসলো?
এমনভাবে আমি পোশাক পরিধান করতেছি, আমার পোশাক পরিধান যদি, আমার ঘুম যদি, আমার চলাফেরা যদি, আমার খাওয়া খাদ্য সব কিছু যদি ইহুদি নাসারাদের চালচলনের মধ্যে হয়, আর যদি আমি দাবি করি আমার মধ্যে নবীর মহব্বত আছে, এই দাবিটা কি মিথ্যা হবে না সত্য?
এমন ভাবে আমি পোশাক পরিধান করতেছি, পোশাক পরিধান যদি, আমার ঘুম যদি, আমার চলাফেরা যদি, আমার খাওয়া খাদ্য সব কিছু যদি ইহুদি নাসারাদের চালচলনের মধ্যে হয়, আর যদি আমি দাবি করি আমার মধ্যে এই দাবিটা কি মিথ্যা হবে না সত্য?
মিথ্যা হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমার মধ্যে কতটুকু মহব্বত আছে তুমি নিজেই যাচাই করে দেখো।
মিথ্যা হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার মধ্যে কতটুকু মহব্বত আছে তুমি নিজেই যাচাই করে দেখো।
দেখেন রাসূল আমাদেরকে কতটুকু মহব্বত করতেন।
দেখেন রাসূল আমাদেরকে কতটুকু মহব্বত করতেন।
যখন মেরাজে গিয়েছিলেন আল্লাহর সাথে কথোপকথন হয়েছে, আল্লাহ বলেছেন হে নবী আমার জন্য আপনি কি এনেছেন?
যখন মেরাজে গিয়েছিলেন আল্লাহর সাথে কথোপকথন হয়েছে, আল্লাহ বলেছেন, হে নবী আমার জন্য আপনি কি এনেছেন?
আল্লাহ বল আল্লাহ রাসূল বললেন আত্তাহিয়াতু লিল্লাহ, আমার জবান দ্বারা যত প্রশংসা সবকিছু আপনার জন্য নিয়ে এসেছি।
আল্লাহ বললেন, বললেন আত্তাহিয়াতু লিল্লাহ, আমার জবান দ্বারা আপনার জন্য নিয়ে এসেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আত্তাহিয়াত অর্থাৎ জবান দ্বারাতে যত প্রশংসা সব কার জন্য?
জবান দ্বারা যত প্রশংসা সব কার জন্য?
আল্লাহর জন্য। আমি সংক্ষেপে বলতেছি।
আল্লাহর জন্য। আমি সংক্ষেপে বলতেছি।
এরপরে অত্তয়্যিবাত, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারাতে যা কিছু সব আপনার জন্য।
এরপরে ওয়াত-তাইয়্যিবাত, যা কিছু সব আপনার জন্য।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপরে আল্লাহ রাসূল বললেন, হে আল্লাহ, আপনি তো আসসালামু আলাইকা বলেছেন, আমার উপর আপনি রহমত নাজিল করেছেন, আমার উম্মতের অবস্থা কি হবে?
এরপরে আল্লাহ রাসূল বললেন, হে আল্লাহ, আপনি তো আসসালামু আলাইকা বলেছেন, আমার উপর আপনি রহমত নাযিল করেছেন, আমার উম্মতের অবস্থা কি হবে?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর দিদারে গিয়েছেন।
আল্লাহর দিদারে গিয়েছেন।
দুনিয়াতে দেখেন কোন প্রেম প্রেমিক যদি তার প্রেমিকার সাথে একসাথে বসে, সে কিন্তু দুনিয়ার অন্য কারো কথা কোনো সে স্মরণ রাখে না, রাখে?
দুনিয়াতে দেখেন কোন প্রেমিক যদি তার প্রেমিকার সাথে একসাথে বসে, সে কিন্তু দুনিয়ার অন্য কারো কথা সে স্মরণ রাখে না, রাখে?
আল্লাহ আল্লাহর রাসূল আল্লাহর দিদারে গিয়েছেন।
আল্লাহ আল্লাহর রাসূল আল্লাহর দিদারে গিয়েছেন।
ওই কঠিন যে মুহূর্ত ছিল, প্রেমের মুহূর্ত, ওই মুহূর্তেও কিন্তু উম্মতদেরকে ভুলেন নাই।
ওই কঠিন যে মুহূর্ত ছিল, প্রেমের মুহূর্ত, ওই মুহূর্তেও কিন্তু উম্মতদেরকে ভুলেন নাই।
উনি কি বলেছেন?
উনি কি বলেছেন?
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন।
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন।
হে আল্লাহ, আপনি আমার উপর শুধু রহমত নাজিল করেছেন না, আমি আমার উম্মতদেরকে মাহরুম করতে চাই না।
হে আল্লাহ, আপনি আমার উপর শুধু রহমত নাযিল করেছেন না, আমি আমার উম্মতদেরকে মাহরুম করতে চাই না।
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন।
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন।
আমাদের সকলের উপর এবং কিয়ামত পর্যন্ত আগত যত নেককার বান্দা আসবে সকলের উপর রহমত নাজিল হোক।
আমাদের সকলের উপর এবং পর্যন্ত আগত নেককার বান্দা আসবে সকলের উপর রহমত নাযিল হোক।
কিন্তু ওই রাসূলের আজকে আমরা কি করতেছি?
কিন্তু ওই রাসূলের আজকে আমরা কি করতেছি?
বিরোধিতা করতেছি, কিন্তু দাবি করতেছি কিসের?
বিরোধিতা করতেছি, দাবি করতেছি কিসের?
যে আমি নবীর আশেক।
আমি নবীর আশিক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে মুখে দাবি করি নবীর আসলে আমি আশেক, এটা যেন আসলেই বাস্তব হয়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে মুখে দাবি করি নবীর আসলে আমি আশিক, এটা যেন আসলে বাস্তবে সময় কম।
সময় কম, আল্লাহ রাব্বুল আলামিন আলোচ্য কথাগুলোর উপর আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আলোচ্য কথাগুলোর উপর আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।